স্মৃতিকণা স্টাডি ঘরে সবাইকে স্বাগত। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। বাড়ির পাশে কোন গাছ লাগালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়ে যায়? সঠিক উত্তর অশোক গাছ। অতিরিক্ত জল পান করলে রক্তের কি ক্ষতি হতে পারে? সঠিক উত্তর রক্তে লবণের পরিমাণ কমে যায়। কোন পাখিকে পাখিদের রাজা বলা হয়? সঠিক উত্তর ঈগল পাখি। পৃথিবীর কোন দেশের মানুষদের গড় আয়ু বেশি হয়? সঠিক উত্তর জাপান। বর্তমান সময় থেকে আমরা কতটা সময় পিছিয়ে থাকি? সঠিক উত্তর আশি মিলি সেকেন্ড পিছিয়ে থাকি। কোন ফলের রস মাথায় দিলে সাদা চুল কালো হয়ে যায়? সঠিক উত্তর আমলকির রস। কোন খাবার খাওয়া ধূমপানের চেয়েও বেশি ক্ষতিকর? সঠিক উত্তর জাঙ্ক ফুড। গরমে কোন খাবার খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? সঠিক উত্তর রেড মিট। কোনো কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? সঠিক উত্তর চুইংগাম। কোন শাক খেলে মানুষের শরীরের হাড় খুব মজবুত হয়? সঠিক উত্তর কলমি শাক। কোন রোগের কারণে আমাদের শরীরে বেশি ঘাম হয়? সঠিক উত্তর হৃদরোগ। কোন পাতার গন্ধ শুঁকলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়?
সঠিক উত্তর পুদিনা পাতা। কোন খাবার পেটে জমে থাকা গ্যাস বের করতে সাহায্য করে? সঠিক উত্তর মেনথল। কোন তেল মাথায় মাখলে মুহূর্তের মধ্যে রাগ কমে যায়? সঠিক উত্তর অ্যালোভেরার তেল। পাকা তাল খেলে শরীরে কোন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? সঠিক উত্তর হজম শক্তি। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে যায়? সঠিক উত্তর ক্যান্সার। রাতে ঘুমানোর আগে কি খেলে পেটে কখনো গ্যাস হবে না? সঠিক উত্তর গরম জল। কোন সবজি খেলে শরীরে সব ভিটামিনের চাহিদা পূরণ হয়ে যায়? সঠিক উত্তর গাজর। পিঁপড়ে কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার? সঠিক উত্তর কলম্বিয়া। অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ হতে পারে? সঠিক উত্তর এখানে সবগুলোই।
বন্ধুরা, আমার এই রকমের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।